জমা হোক তুমি ধূমপান করেছো তুমি গান শুনেছো তুমি অন্যায় কাজ করেছো যুবকদের বলছি বিশেষ করে তোমার আমলনামায় নামায় শত গুণা জমা হবে যৌবনের উচ্ছলতা ও শৃঙ্খলতায় কিছু পাপ হবে হতাশ হওয়ার কিছু নেই তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমলনামায় নামায় কখনো না করবে ভুল হবে নিয়ত করবে চেষ্টা করবে শুধু নামাজ কাজা করবে না খেলার মাঠে ছিলে ক্রিকেট খেলা দেখছিলে টিভির সামনে ছিলে সিনেমা হলে ছিলে যেখানেই থাকো না কেন ভক্ত হলে নামাজটা আদায় করবে কিছু যদি না জানো আজকে থেকে এখন থেকেই নামাজ কিছু জানো না পুজো করবে দাঁড়িয়ে যাবে যদি জামাতে পরে মামের পিছনে না হলে দাঁড়িয়ে যাও দোয়া কালাম জানো না যেখানে জানো না শুধু আল্লাহ আকবার অথবা সুহান আল্লাহ বলো অথবা বলো এটাতেই নামাজ হয়ে যাবে তুমি ষোলো তবে পাশাপাশি নামাজটা শিখতে হবে বিশেষ করে যুবকদের বলবো তুই যা করবি কর কিন্তু মসজিদে আসিস এটা নাম ইসলাম রাখি ভাই ও চুল চুল ডেকেছে দুল করেছে কোনটা মাকরু কোনোটা নাজেজ কোনটা গুণা হবে কোনোটাই হবে না কিন্তু সবচেয়ে বড় গুণা হলো নামাজ না বলা ঠিক না যেভাবে আসে আসতে দেব অন্তত নামাজটা পড়ুক ওর জন্য দিনের সহজ বিষয়টা বুঝান অনেকে বলে আছে আল্লাহর নামাজ কত সহজ করেছেন আপনি যতটুকু জানেন কিছু না জানেন সুমান আল্লাহ বলেও যদি নামাজ পড়েন আল্লাহ কাজে নামাজটা পড়তে হবে করে পড়তে হবে নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক পুরো ভুল দাঁড়িয়ে আবার শেষ দিয়ে চলে যায় যে না উড়ো করি দুই সেজার মাছ ভালো করে বসি না এরকম মুসল্লিকে আপনাদের এলাকায় আছে। তো ভাইরা খুব ভালো করে বুঝুন

দোয়াগুলোর মানে কি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ রহমত করো আল্লাহ আমার রেজেকে বরকত দাও রেজেক বাড়িয়ে দাও আল্লাহ আমাকে সুস্থতা দাও আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো আল্লাহ আমাকে নিরাপদে রাখো আল্লাহ আমার ক্ষতি করে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও ইত্যাদি কেমন লাগে ভাই কোনো দোয়া বাদ থাকলো বড় কষ্ট লাগে বিপদে পড়লে কত দৌড়ান কত জায়গায় দৌড়ান ইনুস কদম করেন কিন্তু বসে কাছে সব এটা নেবেন কে না কাজেই ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ি যুবকদের বলবো তোমাদের সামনের জীবনটা বড় কঠিন কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লোর করে বন্ধু করো গল্প করো আড্ডা দাও এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছ যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে কিন্তু ব্যাক গিয়ারের মতো কোনো সুযোগ জীবনে নেই যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও শুধু যৌবন নয় তাহলে একটু সচেতন হও অনেক কথা বলার ছিল শুধু বলবো যে যাই হোক নামাজ ছেড়ো না কখনো